আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিয়ম নিপু বরাবরের মতো চলে আসলাম Tri Gardening এর পক্ষ থেকে। আমাদের আজকের গল্পটি কাঠবাদামের বা আমন্ড নাট। আমরা অনেকেই এটির সাথে পরিচিত বিয়ে বাড়ি কিংবা বড় ধরনের অনুষ্ঠানে অথবা কোনো স্পেশাল রান্নার মেনুতে বাটা বাদাম আমরা ব্যবহার করে থাকি। কিন্তু কাঠবাদাম এমনিতেও যে আমাদের খাদ্যাভ্যাসে রাখতে পারি এবং এটি থেকে যে নানাবিধ রোগ থেকে মুক্তি মেলে সেটা হয়তোবা আমরা অনেকেই জানি না। চলুন জেনে নেওয়া যাক কাঠবাদামের সেই বিশেষ উপকারিতাগুলো সম্পর্কে। শুধুমাত্র 4টি কাঠবাদামে পাবেন 10টি রোগ থেকে মুক্তি। রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেয়ে নেবেন 4টি কাঠবাদাম, আর মিলবে এই আশ্চর্যজনক রোগ মুক্তি। অনেক বিজ্ঞানীরা এবং নিউট্রিশনিস্টরা মনে করেন আপনার তারুণ্যকে ধরে রাখতে নিয়মিত আপনার খাদ্য তালিকায় কাঠবাদাম রাখা অত্যাবশ্যক। প্রাপ্তবয়স্করা দৈনিক 4টি পরিমাণ এবং 1 বছরের কম বয়সী বাচ্চারা দৈনিক একটার অর্ধেক পরিমাণ কাঠবাদাম তাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। কাঠবাদামে রয়েছে vitamin E, calcium, potassium, magnesium, iron, zinc ও সেলেনিয়াম। তাছাড়াও রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা বিশেষভাবে আমাদের শরীরের জন্য দরকারি, কারণ আমাদের শরীর এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খাদ্য উপাদানটি নিজে থেকে তৈরি করতে পারে না। বাইরে থেকে বিভিন্ন ধরনের খাদ্য উপাদানের মাধ্যমে আমাদের শরীরকে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রোভাইড করতে হয়। তাই আপনি বুঝতেই পারছেন কাঠবাদাম আমাদের খাদ্য তালিকায় রাখা কতটা অত্যাবশ্যকীয়। নিয়মিত কাঠবাদাম খেলে আমাদের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া আমাদের হাড়ের স্বাস্থ্যের উন্নতি করতে পারে কাঠবাদাম। আমাদের ব্রেনের শক্তি বৃদ্ধি অর্থাৎ আমাদের স্মৃতিশক্তিকে অনেক বেশি শক্তিশালী করতে পারে। নিয়মিত কাঠবাদাম আপনার পুষ্টিহীনতা দূর করতে পারে। তাছাড়া আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে পারে। তাছাড়াও অনেকের ধারণা কাঠবাদাম আমাদের ওজন বাড়িয়ে দেয়, কিন্তু এই ধারণাটি পুরোপুরি ভুল। কাঠবাদাম আমাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে অর্থাৎ কমিয়ে আনতেও সক্ষম। কাঠবাদাম আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া হজম ক্ষমতার উন্নতিও সাধন করে কাঠবাদাম। এছাড়াও আমাদের শ্বাসতন্ত্রের যদি কোনো সমস্যা থেকে থাকে তাও কমিয়ে আনে। এর পাশাপাশি হৃদরোগের ঝুঁকিও কমিয়ে আনতে পারে কাঠবাদাম। এছাড়াও কাঠবাদাম আমাদের রক্ত স্বল্পতা দূর করে। আমাদের আশেপাশে অনেকেরই কম বয়সেই রক্ত স্বল্পতা দেখা দেয় বা অ্যানিমিয়া রোগটি ধরা পড়ে। সেই ক্ষেত্রে আমরা কাঠবাদামকে আমাদের খাদ্য তালিকায় রাখতেই পারি। রক্ত সঞ্চালন বাড়ানোর পাশাপাশি কাঠবাদাম আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও সহায়ক। তাছাড়া চুলের যত্নেও আপনি নিয়মিত কাঠবাদাম আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি এতটুকু আপনার ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে প্লিজ আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে পাশেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী এই বেনিফিটেবল ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। Thanks for watching.